Hello everyone, Nidhisswaraam energy healing centre থেকে আমি reiki মাস্টার এবং hypnotherapist aabirroy আজকে একটা টপিক নিয়ে তোমাদের সাথে আলোচনা করতে চলে এলাম। তো সেই টপিকটার বিষয় হচ্ছে stress, anxiety, depression, negative thoughts, negative mentality, negative এনার্জিকে নিয়ে। তো এবার বিষয়টা হচ্ছে, এত নেগেটিভ ওয়ার্ড আমি ইউজ করছি কারণ কি? কারণ হচ্ছে বর্তমান পরিস্থিতির ভিত্তিতে বর্তমান সময়ে বহু মানুষ এই সমস্ত বিষয়ের মধ্যে দিয়ে যাচ্ছে, যে কারণে তাদের সঠিকভাবে কাজ তারা করে উঠতে পারছে না, mental trauma, mental disease, physical disease, এবং যে কাজ করছে সেই কাজে নানা রকম সমস্যা কিন্তু তারা ফেস করছে, সে যে কাজই করছে না কেন, এবং তাদের মধ্যে সময়ের কাজ সময়ে না হয়ে ওঠা বা যে কাজ করছে বা যে কাজে হাত দিচ্ছে সেই কাজ কিন্তু তার অসফলতা বা ব্যর্থতার পথে তাকে নিয়ে যাচ্ছে। তো এই বিষয়গুলো ঘটছে কারণই হচ্ছে আমাদের মধ্যে পজিটিভ এনার্জি বা পজিটিভ ইনফ্লুয়েন্স বিষয়গুলোর কিন্তু ঘাটতি বা বিষয়গুলোর আমাদের মধ্যে অনেক কম মাত্রায় রয়েছে। আমাদের মধ্যে প্রাণ বায়ু বা প্রাণ ঊর্জা বা আমাদের সাইকোলজি বা আমাদের মেন্টালিটি কিন্তু সেই পর্যায়ে নেই, বা প্রাণবায়ু বা প্রাণ ঊর্জা আমাদের মধ্যে সেই পর্যায়ে কিন্তু নেই। এইবার এটার জন্য আমরা যারা স্পিরিচুয়াল কোচ বা যারা reiki মাস্টার, আমরা রেকমেন্ড করে থাকি যে তোমরা বা আপনারা reiki অবশ্যই শিখুন এবং reiki প্র্যাকটিস করে প্রতিনিয়ত প্রতিনিয়ত নিজেকে হিলিং করুন। এবং এই হিলিং পদ্ধতি আপনাদেরকে নেগেটিভ ইনফ্লুয়েন্স থেকে পজিটিভ ইনফ্লুয়েন্সের দিকে আপনাকে নিয়ে যাবে এবং সেই সাথে আপনাদের মাইন্ড বডিকে পজিটিভভাবে প্রোগ্রেস করাতে সাহায্য করবে reiki হিলিং পদ্ধতি। এবং সেই সাথে আপনারা যারা চাইছেন স্পিরিচুয়ালিটি দিক থেকেও প্রোগ্রেস করতে, স্পিরিচুয়ালিটিতেও আপনারা দারুণভাবে নিজেদেরকে ব্যালেন্স করতে, যাতে লাইফে যে জিনিসগুলো আপনি পাচ্ছেন না বা যে জিনিসগুলো আপনার জীবনে কম বলে আপনি মনে করছেন, তো সেই জিনিসগুলো ঘাটতি কিন্তু ধীরে ধীরে আসতে থাকে। তো আমাদেরকে আমাদের লাইফে ব্যালেন্স কিন্তু থাকতে হবে, সে স্পিরিচুয়ালিটি বলুন, ফিজিক্যাল বলুন, মেন্টাল বলুন, ফাইন্যান্সিয়ালি বলুন, ফ্যামিলি রিলেশন বলুন, নিজের রিলেশন বলুন, প্রত্যেকটা দিক থেকে যতক্ষণ না পর্যন্ত আমরা এই সমাজের মধ্যে থেকে আমরা নিজেদেরকে ব্যালেন্স করতে পারছি, ততক্ষণ পর্যন্ত কিন্তু আপস অ্যান্ড ডাউনস কিন্তু অতিরিক্ত মাত্রায় কিন্তু লেগে থাকবে। এমন নয় যে আমাদের জীবনে যে সমস্যা পুরোপুরিভাবে কমে যাবে বা সমস্যা পুরোপুরিভাবে রিলিজ হয়ে যাবে reiki শেখার পর থেকে, এমনটা হতে যাচ্ছে না। বিষয়টা হচ্ছে reiki হিলিং পদ্ধতি আমাদের অনেক বেশি পজিটিভ থাকতে সাহায্য করবে। আমাদের জীবনে সমস্যা কিছু না কিছু তো আসবেই, সমস্যা ছাড়া মানুষের জীবন কিন্তু অসম্পূর্ণ। দু একটা দু একটা সমস্যা কিন্তু আসবেই। তো সেই সমস্যাগুলোকে ওভারকাম করার জন্য বা আমরা যে লাইফে যে সমস্যা ফেস করছি সেগুলো থেকে বেরিয়ে আসার জন্য আমাদের মাইন্ড বডিকে পজিটিভ থাকতে হবে। তো সেই পজিটিভিটিকে আনার জন্য অবশ্যই আমাদের কিন্তু reiki হিলিং পদ্ধতি শেখা দরকার। আমি বহু বড় বড় ডাক্তার বা বড় বড় সাইকোলজিস্টদের কাছ থেকে শুনেছি, বাট দেখো বিষয়টা হচ্ছে আমি তাদের মুখ থেকে এটা ডাইরেক্ট শুনেছি এবং কিছু ব্রডকাস্ট বা কিছু ভিডিওর মাধ্যমে তারা এটা বলে বলেছেন বা এটা তারা ক্লেম করছেন যে স্ট্রেস, ডিপ্রেশন, অ্যাংজাইটি পুরোপুরিভাবে কিন্তু মানুষের জীবন থেকে রিলিজ হয় না। বাট আলটিমেটলি আমি আমার পাঁচ বছরের এই অভিজ্ঞতা নিজের উপর অ্যাপ্লাই করে এবং নিজের কাছের মানুষদের উপর অ্যাপ্লাই করে এবং বহু মানুষদের উপর অ্যাপ্লাই করে আমি এই সিদ্ধান্তে এসেছি যে অ্যাজ এ reiki মাস্টার হিসেবে, অ্যাজ এ হিপনোথেরাপিস্ট হিসেবে আমি আমার লাইফ থেকে tension, depression, anxiety fully release করতে পেরেছি এবং রিলিজ করেছি। এটা আমি মানে অ্যাসিওর হয়ে বলতে পারি যে ইয়েস, it works. বিষয়টা হচ্ছে আমরা আমাদের সাইকোলজি, আমাদের মেন্টালিটিকে যদি আমরা পজিটিভভাবে সেটাকে প্রোগ্রাম করতে পারি, পজিটিভভাবে সেটাকে আমরা যদি সে পজিটিভ এনার্জি দ্বারা আমরা সেটাকে চ্যানেলাইজ করতে পারি, তো আমাদের জীবনে এভরিথিং is possible, সমস্ত কিছুই পসিবল। আমাদের মন, মন নিয়ে দুটো কথা বলি। মন হচ্ছে দু ধরনের, আমাদের ভিতরে যে মন, সে মন দু ধরনের, একটা হচ্ছে চেতন মন, চেতনা সংক্রান্ত যে মন রয়েছে সেই মন, আর একটা হচ্ছে অবচেতন মন। তো আমরা যখন কোনো কিছু কাজ অ্যাক্টিভিটি করছি বা যখন যখন যেটা কথাবার্তা বলছি বা যখন আমরা যে কোনো কাজ যেমন হাঁটা চলা বা বিষয়গুলো যখন আমরা দেখছি, আমরা যে কোনো কাজ করছি, আমরা লজিক্যাল মাইন্ডে যে জিনিসগুলো করছি সেগুলো কিন্তু আমাদের চেতন মন বা আমাদের জাগরুকতা অবস্থায় সেই বিষয়গুলো কিন্তু করছি। তো তার যে পার্সেন্টেজ থাকে, আমরা যদি মনকে দুটো ভাগে বিভক্ত করি, তো একটা হচ্ছে চেতন মন এবং একটা হচ্ছে আর একটা হচ্ছে অবচেতন মন। তো চেতন মনের যে পার্সেন্টেজ যেটা থাকে টেন পার্সেন্ট, আর বাকি যেটা অবচেতন মনের যে পার্সেন্টেজ যেটা থাকে হচ্ছে নাইনটি পার্সেন্ট। তো আমরা যদি আমাদের যেটা বিরাট সম্ভার বা যেটাকে বলা হয় অবচেতন মনের একটা ভান্ডার এবং যেখানে আমাদের সবকিছু সমস্ত প্রোগ্রামিং হয়ে রয়েছে, তো সেই বিষয়গুলোর জন্য আমরা যদি আমাদের মাইন্ডকে, আমরা যদি আমাদের অবচেতন মনকে ভালোভাবে প্রোগ্রাম করতে পারি, তো আমরা কিন্তু লাইফে অনেক কিছু অ্যাচিভ করতে পারবো। আমাদের যে নেগেটিভ চিন্তাভাবনা, নেগেটিভ মেন্টালিটি, নেগেটিভ ভাবনা বা যে কোনো রকম নেতিবাচক আমাদের সাইকোলজি, সমস্ত কিছু আমাদের কিন্তু অবচেতন মনের দ্বারাই কন্ট্রোল। তো অবচেতন মন সেই সমস্ত বিষয়গুলো প্রোগ্রাম হয়ে রয়েছে, দিন প্রতিদিন হচ্ছে, তার জন্য আমাদের মনে নেগেটিভ ভাবনা, নেগেটিভ চিন্তা ভাবনা, সেই কারণে অনেকে বলছে পুরোপুরিভাবে এইটা হয় না, সেটা হয় না, এই হয় না, ওই হয় না, সেই হয় না। বাট আমি আমার লাইফে পাঁচ বছরের reiki হিলিং প্র্যাকটিসের মাধ্যমে এবং নিজেকে প্রতিনিয়ত সেলফ হিপনোটাইজের মাধ্যমে এবং বহু মানুষকে hypnotherapy র মাধ্যমে আমি এই পরিবর্তন লক্ষ্য করেছি এবং এই জিনিস লক্ষ্য করছি ডিপ্রেশন, অ্যাংজাইটি, টেনশন পুরোপুরিভাবে রিলিজ করতে পেরেছি এবং করা সম্ভব হয়েছে, যে কারণে আজ তারা প্রচুর পজিটিভ। তাদের মধ্যে টেনশন বলে কোনো জিনিস কাজ করে না, ডিপ্রেশন বলে কোনো জিনিস কাজ করে না, অ্যাংজাইটি বলে কোনো কিছু জিনিস কাজ করে না, এবং এটা বাস্তব, এটা রিয়ালিটি। তো এই জিনিসটা এক্সপিরিয়েন্স করার জন্য আপনাদেরকে অবশ্যই reiki হিলিং পদ্ধতি শিখতে হবে। reiki হিলিং পদ্ধতি শিখলে যত বেশি আপনি প্র্যাকটিস করবেন, আপনার মাইন্ড, আপনার সাইকোলজি দিনকে দিন চেঞ্জ হবে। এবং আপনি যখন hypnotherapy র মাধ্যমে নিজেকে থেরাপি বা থেরাপিটিক্যাল যে সমস্ত প্রসেস রয়েছে সে সেটার মধ্যে দিয়ে আপনি যখন নিজেকে নিয়ে যাবেন বা আপনি যখন নিজে hypnotherapy নিজে hypnotherapy শিখে আর কি যখন নিজে আপনি প্র্যাকটিস করবেন, নিজে সেলফ হিপনোটাইজ বা সেলফ hypnotherapy প্র্যাকটিস করবেন বা নিজে শিখে আপনি যখন অন্য কাউকে থেরাপি দেবেন, তো তার মধ্যে যে পরিবর্তন আপনি লক্ষ্য করবেন বা নিজের মধ্যে যে পরিবর্তনগুলো লক্ষ্য করবেন, সেটা এক কথায় ভাষায় বলে বোঝানো সম্ভব নয়। তো আমি একটা টাইমে সত্যি নিজে এতটাই নেগেটিভ ছিলাম, এতটাই নেগেটিভ আমার থটস কাজ করতো যে কোনো পজিটিভ ইনসিডেন্ট বা পজিটিভ যে কোনো কিছু আমার জীবনে ঘটতো না। তো সেখান থেকে আমি আমার লাইফ চেঞ্জ করতে পেরেছি, সেখান থেকে আমি আমার লাইফে পজিটিভ চেঞ্জেস আনতে পেরেছি, যে কারণে আমি আজকে একটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে, পজিটিভ একটা চিন্তা ভাবনা নিয়ে সকলকে এটা জানাতে পারছি। এটা জানাতে পারার একটা সাহস বা এটা জানাতে পারার একটা মেন্টালিটি আমি আমার মধ্যে ক্রিয়েট করতে পেরেছি যে হ্যাঁ, it is possible to change your mind, change your physical and mental energy. তো আমাদের মানসিক এবং শারীরিক যে পজিটিভ পরিবর্তন সেটা কিন্তু অবশ্যই সম্ভব, হান্ড্রেড পার্সেন্ট সম্ভব। এবং যদি কেউ বলে থাকে যে না, এটা পুরোপুরিভাবে সম্ভব নয়, পুরোপুরিভাবে এটা আমরা চেঞ্জ করতে পারি না, তাহলে এটা কিন্তু জেনে রেখো হয়তো তার মধ্যে পর্যাপ্ত জ্ঞান বা পর্যাপ্ত সেই বিষয়টাকে নিয়ে রিসার্চ করা এখনো হয়ে ওঠেনি। তাকে হয়তো আরেকটু রিসার্চ করতে হবে, আরো বেশি এটাকে নিয়ে জ্ঞান অর্জন করতে হবে, তবে গিয়ে সে হয়তো বুঝতে পারবে, তবে গিয়ে সে হয়তো ফুললি সেই জিনিসটা সম্পর্কে জানতে বুঝতে পারবে। তো আমি প্রতিনিয়ত প্র্যাকটিস করে গেছি এবং প্রতিনিয়ত মানে লাগাতার দিন প্রতিদিন নিজের সেলফ হিলিং hypnotherapy প্র্যাকটিস করে গেছি এবং সেলফ hypnotherapy প্র্যাকটিস করার পরে আমি এই জায়গায় এসেছি যে আমি আমার মাইন্ডকে ফুললি পজিটিভলি চেঞ্জ করতে পেরেছি। যে কোনো কিছু চেঞ্জ করা সম্ভব। আমার মাইন্ডকে, আমার সাবকনসিয়াস মাইন্ডকে আমি যদি reiki হিলিং বা hypnotherapy র সাথে অ্যাড করি এবং আমি যে কোনো কিছুকে ম্যানিফেস্ট করতে পারবো, যে কোনো কিছুকে আমি চেঞ্জ করতে পারবো। আমার ফাইন্যান্সিয়াল স্ট্যাটাস, আমার আমার রিলেশনশিপ স্ট্যাটাস, আমার ফ্যামিলি স্ট্যাটাস, আমার নিজের মেন্টাল কন্ডিশন, নিজের মেন্টাল স্টেট, নিজের ফিজিক্যাল স্টেট, আমার যে কোনো কিছু, আমার কমিউনিকেশন স্কিল, আমার ইনটিউশন পাওয়ার, সাইকিক পাওয়ার, যে কোনো কিছু ডেভেলপ করা সম্ভব। এটা করতে হবে আমার অবচেতন মন বা আমাদের যে অবচেতন মনকে সঠিক প্রোগ্রামিং দেওয়া, সঠিকভাবে আমাদের অবচেতন মনকে পজিটিভ এনার্জি দিয়ে সেভাবে আমাদের অবচেতন মনকে প্রোগ্রাম করা। যদি আমরা এটা শিখে যাই, আমরা লাইফে যে কোনো কিছু অ্যাচিভ করতে পারবো, যে কোনো কিছু আমরা কিন্তু লাইফে আনতে পারবো। তো এটাই সকলের উদ্দেশ্যে বলা যে লাইফে সব কোনোদিন এটা ভেবে চলো না যে লাইফে ফুললি নেগেটিভ এনার্জি থেকে আমরা রিমুভ হতে পারবো কি পারবো না, বা আমরা লাইফে ভালো কিছু অ্যাচিভ করতে পারবো কি পারবো না, সত্যি কি পসিবল, আমরা কি স্পিরিচুয়াল এনার্জি বা স্পিরিচুয়ালিটির মাধ্যমে আমরা জীবনে লাইফে চেঞ্জ করতে পারবো, আদৌ কি আমরা আমাদের লাইফে কোনো পজিটিভ চেঞ্জেস আনতে পারবো? তো আমি তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো যে আগে তোমরা বিষয়টা শেখো, বিষয়টা দেখো, বিষয়টা জানো, অর্থাৎ reiki হিলিং পদ্ধতির কথা বলছি। তোমরা শেখো, জানো, নিজের উপর প্র্যাকটিস করো, নিজের উপর প্রয়োগ করো, সায়েন্টিফিক মাইন্ডসেট রাখো। অর্থাৎ সায়েন্টিফিক মাইন্ডসেট এটাকেই আমি বলতে চাইছি যে তুমি বিষয়টাকে দেখো, বিষয়টাকে এক্সপিরিয়েন্স করো, বিষয়টাকে জানো, বিষয়টা তুমি তোমার মধ্যে ইমপ্ল্যান্ট করো, তুমি তোমার মধ্যে সেই বিষয়টাকে প্রয়োগ করো, তারপরে গিয়ে তুমি কনক্লুশনে আসো যে কতটা কাজ করছে, কতটা কাজ করছে না, রাইট? তো তুমি বিষয়টাকে বা তোমরা বিষয়টাকে শেখো, বিষয়টাকে জানো, বিষয়টা সম্পর্কে তোমরা রিসার্চ করো, বিষয়টাকে তোমরা প্রতিনিয়ত প্র্যাকটিস করো, দেখো তোমাদের লাইফে কি চেঞ্জেস আসে। এবং আমি এটুকু বলতে পারি, আমার লাইফে যদি পরিবর্তন আসতে পারে, আমার লাইফে যদি এই পরিবর্তন আসতে পারে যে তোমাদের সামনে আমি একটা ভিডিও ক্রিয়েট করে এতটা পজিটিভ মাইন্ডসেট নিয়ে তোমাদেরকে আমি এইভাবে ইনফ্লুয়েন্স করতে পারি, এইভাবে তোমাদেরকে জানাতে পারি, তো আমি এটুকু বলবো আমার থেকে আরো better development, better progress, better একটা পজিটিভ মাইন্ডসেট তোমাদের মধ্যেও আসবে। এটাই বলার। লাইফ তোমাদেরকে অনেক কিছু শেখাবে, অনেক অনেক কিছু জানাবে, অনেক কিছু তোমাদেরকে এক্সপিরিয়েন্স করাবে। তো সেই এক্সপিরিয়েন্সগুলো করো, নেগেটিভ পজিটিভ সব এক্সপিরিয়েন্স করা দরকার, তবেই তো বুঝতে পারবে ভালোর মর্মটা কি, ভালোর মাহাত্ম্য কি। তুমি যতক্ষণ না পর্যন্ত কোনো বিষয় নিয়ে এক্সপিরিয়েন্স গ্যাদার করছো বা সেই বিষয় নিয়ে তুমি অভিজ্ঞতা লাভ করছো, ততক্ষণ পর্যন্ত কিন্তু তুমি সেই সম্পর্কে সম্পূর্ণ ধারণা দিতে পারো না বা সেই সম্পর্কে সম্পূর্ণ তুমি রেজাল্ট কিন্তু দিতে পারছো না। তো তোমাকে সেই বিষয় নিয়ে জানতে হবে, বুঝতে হবে এবং সেটা নিয়ে তোমাকে রীতিমতো প্র্যাকটিস করতে হবে। তবে গিয়ে তুমি একটা এন্ড অফ the day তুমি সেই বিষয় সম্পর্কে জানবে, বুঝবে এবং সেটাকে নিয়ে তুমি একটা কনক্লুশনে আসবে। reiki হিলিং পদ্ধতি আমাদের মধ্যে positive mindset, positive thinking, positivity সঞ্চার করতে সাহায্য করে। সেই সাথে প্রচুর রকম development, physical, mental, financial stability, relationship থেকে শুরু করে বহু পজিটিভ পরিবর্তন আনতে সাহায্য করে। আর hypnotherapy, সেলফ হিপনোটাইজ বা সেলফ hypnotherapy আমাদের পজিটিভ মাইন্ডসেট ইনক্রিজ করতে, আমাদের মাইন্ড প্রোগ্রামিং করতে সাহায্য করে। আমি যে কোনো রকম মাইন্ডসেটের প্রোগ্রামিং করতে পারি, অবশ্যই সেটা পজিটিভ হওয়া উচিত, হওয়া দরকার আর কি। পজিটিভ কীরকম মাইন্ডসেট? আমার ফাইন্যান্সিয়াল প্রোগ্রেস, আমার রিলেশনশিপ প্রোগ্রেস, আমার ফিজিক্যাল মেন্টাল পজিটিভ থাকার জন্য প্রোগ্রেস, আমার কেরিয়ারে প্রোগ্রেস, আমার বিজনেসে প্রোগ্রেস, এই সমস্ত কিছু সম্ভব এবং এটাই ফ্যাক্ট। আমি আমার লাইফে এটা অ্যাপ্লাই করেছি, আমি আমার লাইফে প্রোগ্রেস আমি প্রতিনিয়ত দেখতে পাচ্ছি এবং এখনো দেখে যাচ্ছি। তো ফ্রেন্ডস, তোমাদেরকে এটাই বলবো, reiki শেখো, reiki শিখে তোমরা hypnotherapy র একটা সেশন নাও, hypnotherapy র সেশন নিয়ে দেখো তোমাদের মধ্যে কি মাইন্ডসেট প্রোগ্রেস হয়। আমি এটুকু বলবো, একটা সেশন তোমাদের জন্য এনাফ, মোর দেন এনাফ।
hypnotherapist একটা সেশন নিলে তোমরা তোমাদের মাইন্ড প্রোগ্রামিংকে এমন সুন্দরভাবে তোমরা অবজার্ভ করবে না যে তোমরা প্রতিনিয়ত সেই বিষয়গুলো তোমরা দেখতে পাবে। তোমাদের সামনে সেই ভিশন ক্লিয়ার হবে, তোমাদের সামনে থেকে পর্দা সরে যাবে যে রিয়ালিটি কি, এবং তুমি যে হিসেবে মাইন্ড প্রোগ্রাম করবে সেই অপরচুনিটিগুলো, সেই সুযোগগুলো, সেই রাস্তা তোমার সামনে অটোমেটিক্যালি ক্রিয়েট হয়ে যাবে তোমার মধ্যে, কারণ তোমার অবচেতন মনে সেই সংক্রান্ত বীজ বপন করে দেওয়া হয়েছে hypnotherapy র মাধ্যমে। তো ফ্রেন্ডস, তোমরা সবাই স্পিরিচুয়াল এনার্জি হিলিং শেখো, hypnotherapy শেখো। থেরাপি নেওয়ার একটা প্রসেস তো রয়েছে, তোমরা সবাই থেরাপি নিতে পারো। থেরাপি নিয়ে তোমরা এটাকে এক্সপিরিয়েন্স করো, দেন তোমরা hypnotherapy শেখো এবং the best hypnotherapist হয়ে ওঠো। নিজেকে প্রোগ্রাম করো, নিজেকে পজিটিভ প্রোগ্রাম করো, নিজের মধ্যে পজিটিভিটি নিয়ে এসো এবং সেই সাথে অন্যকেও পজিটিভ হয়ে উঠতে বা পজিটিভিটির সাথে কানেক্ট হতে সাহায্য করো। লাইফ অনেক কিছু তোমাদের দেখাবে, অনেক কিছু তোমাদের শেখাবে। আমাদেরকে পজিটিভলি এগোতে হবে, নেগেটিভ এনার্জি আমাদেরকে যাতে ইনফ্লুয়েন্স করতে না পারে, নেগেটিভিটি আমাদের মধ্যে যাতে না আসে, তার জন্য এই প্রসেসগুলো আমাদেরকে আমাদের লাইফে আনা বা আমাদেরকে এটা জানান দেওয়া। তো বহু নেগেটিভিটি, নেগেটিভ এনার্জি আমাদেরকে ডিস্টার্ব করবে, আমাদেরকে বিভিন্ন রকমভাবে আমাদেরকে ইনফ্লুয়েন্স করার চেষ্টা করবে। আমরা যদি ফিজিক্যাল মেন্টাল লেভেলে পজিটিভ থাকি, আমাদেরকে কিচ্ছু করতে পারবে না। আমাদের মনকে যদি আমরা প্রোগ্রাম করে ফেলতে পারি, আমাদের মনকে যদি আমরা সেইটা বোঝাতে পারি, I mean অবচেতন মনকে যদি আমরা সেই জিনিসটা প্রোগ্রাম করতে পারি, সেই জিনিসটা বোঝাতে পারি, কিচ্ছু করতে পারবে না। এটুকু লিখে রাখো, এটুকু জেনে রাখো। তো তোমরা সকলে যারা যারা এই ভিডিওটি দেখছো, ফার্স্ট তোমাদের জার্নি স্টার্ট করো reiki হিলিং এর মাধ্যমে। আর আমি এটুকু রেকমেন্ড করবো সবাই হোলিফায়ার reiki শেখো, কারণ হোলিফায়ার reiki খুবই এফেক্টিভ, খুবই তাড়াতাড়ি হিলিং করতে সক্ষম এবং তাড়াতাড়ি আমাদের মাইন্ড বডিকে পজিটিভিটিতে ভরিয়ে দিতে সক্ষম। তোমরা সবাই হোলিফায়ার reiki শেখো, হোলিফায়ার reiki শিখে লাইফে খুব fast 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 positive changes নিয়ে এসো এবং সেই সাথে পরবর্তী সময় নিজেকে hypnotherapy র সাথে কানেক্ট করো, মাইন্ড প্রোগ্রামিং এর সাথে কানেক্ট করো, নিজের সাবকনসিয়াস মাইন্ডকে কি করে প্রোগ্রাম করতে হয় সে সম্পর্কে জানো, সে সম্পর্কে তোমরা প্র্যাকটিক্যাল করো। এবং আমরা তো অবশ্যই আছি হেল্প করার জন্য, যত রকমের হেল্প করার দরকার হয় সেই সমস্ত রকম হেল্প আমরা অবশ্যই করব, যাতে তোমরা তোমাদের লাইফে বহু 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 পজিটিভ চেঞ্জেস নিয়ে আসতে পারো, not only physical, mental. বিশেষ করে এখনকার টাইমে ফাইন্যান্সিয়ালি প্রোগ্রেসও দরকার, রিলেশনশিপের দিক থেকেও প্রোগ্রেস দরকার এবং ওভারঅল একটা প্রোগ্রেস যাতে তোমরা লাইফে আনতে পারো, তার জন্য আমরা অলওয়েজ সাহায্যের জন্য রয়েছি। তোমরা আমাদের সাথে যুক্ত হতে পারো, আমাদের এই ফ্যামিলির সাথে তোমরা যুক্ত হতে পারো এবং লাইফে প্রচুর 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 পজিটিভ চেঞ্জেস নিয়ে আসো। এটাই আমার তোমাদের কাছে একটা বার্তা, একটা তোমাদের কাছে একটা প্রার্থনা থাকলো। তো সবাই প্রত্যেকেই ভালো থেকো, সুস্থ থেকো এবং হাইপার অ্যাক্টিভ থেকো পজিটিভ মাইন্ডসেট নিয়ে। এবং তোমাদের পুজো, তোমাদের এই একটা সকলের পুজো, আমাদের তোমাদের বলাটা ভুল হয়ে গেছে, সকলের পুজো খুব ভালো কাটুক, সকলের খুব আনন্দ করে লাইফে এনজয় করতে করতে জীবনটাকে কাটিয়ে দিক, এটাই আমি সকলের কাছে প্রার্থনা জানাই। তো আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং খুবই পজিটিভ মাইন্ডসেট নিয়ে হাইপার অ্যাক্টিভ থাকবেন। নমস্কার।